Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এটা ছিল আমার শুক্রবারের ভিডিও, যেহেতু আমি একদিন পরে পরে ভিডিও দিই, তাই আর কি শুক্রবারের ভিডিওটা শনিবারে দিতে পারিনি, আজকে রবিবার আজকেই দিয়েছি, যেহেতু শনিবারে ভিডিও দেই না। তো যাই হোক, আজকে মানে শুক্রবারের সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেদের যেহেতু স্কুল মাদ্রাসা বন্ধ, ওরা সবাই বাসায় আছে, তার জন্য ভাবলাম ছেলেদের পছন্দের নাস্তা তৈরি করি। তো নুডলস আর কি ছেলেদের পছন্দের নাস্তা, তাই নুডলসটাই রান্না করে নিচ্ছি। তো নুডলসটা আসলে সচরাচর সব বাচ্চাদেরই পছন্দ, সবার ছেলে মেয়েরাই অনেক বেশি পছন্দ করে। আর শুক্রবার মানেই তো হচ্ছে special day, Friday blog blog আর কি। এই দিন তো স্কুল কলেজ সব কিছুই বন্ধ থাকে, অফিস আদালত থেকে শুরু করে সব কিছুই। তো সবাই যেহেতু বাসায় থাকে, সবাই কিন্তু ওই দিন মানে সবার পছন্দের খাবারগুলা বা সবার প্রিয় মানুষের পছন্দের খাবারগুলাই মানে বানাতে আর কি অনেক বেশি পছন্দ করেন। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম না, আমার ছেলেরা যা যা পছন্দ করে শুক্রবারে কিন্তু আমি তাই করি। তারপরে এদিকে আর কি নুডলস রান্না করে নিয়েছিলাম, নুডলস অফ ক্যামেরাতে ছেলেদেরকে দিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে। তারপরে আর কি দেখেন আপনাদের সাথে দেখাচ্ছি, এই যে জামগুলো, এগুলো কিন্তু আমার বাবার বাড়ির নিজের গাছের জাম আর কি। আর আমার বাবার বাড়িটা যেহেতু গ্রামের মধ্যেই, মানে গ্রামের বাড়িতে অনেক ফল গাছ আছে, লেবু গাছ থেকে শুরু করে আম, কাঁঠাল, জাম, কোনো ফলই বাদ নেই যেন নেই। তো বাবার বাড়িতে মাশাল্লাহ দুইটা গাছে কিন্তু জাম এসেছে, কাঁঠাল এসেছে। তো কিছু কাঁঠালও কিন্তু আমাদের জন্য পাঠিয়েছে, কাঁঠাল জাম আর কি। তো যদিও বড় একটা মাত্র কাঁঠাল নাকি পেকেছিল, তো যার কারণে আর কি বক্সে করে কাঁঠালের কুশ পাঠিয়েছে আর জাম পাঠিয়েছে। তো সত্যি কথা কি বলবো, জামগুলো এত বেশি মিষ্টি ছিল খাওয়ার পরে, যেহেতু বয়সটা দিচ্ছিলাম। আর কাঁঠালগুলো অনেক বেশি আমার পছন্দের। কাঁঠাল যদিও আমি খুব কম খাই, কাঁঠাল অত বেশি আমার পছন্দ না, তবে আমটা বেশি পছন্দ। আমি কিন্তু আম আর লিচুকেই বেশি পছন্দ করি। আর বৈশাখ মাসকে তো বলা হয় মধু মাস, কারণ এই মাসে এমনও কোনো ফল নেই যে পাওয়া যায় না। তো বাংলাদেশের সবচেয়ে বেশি ফল ফ্রুট পাওয়া যায় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আর কি। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু সকালে নাস্তা খেয়ে তারপর বাবার বাড়ি থেকে কাঁঠাল নিয়ে এসেছিল।
জাম নিয়ে এসেছিলো, তো কাঁঠালও অফ ক্যামেরাতে খেয়ে নিয়েছি। আর কাঁঠালগুলা আমার কাছে সবচেয়ে বেশি নরম কাঁঠালের চেয়ে শক্ত কাঁঠালই অনেক বেশি পছন্দ। তো এই কাঁঠালের কুশগুলো কিন্তু অনেকটাই শক্ত ছিল, যার কারণে অনেকগুলো খেয়েছি। তো তারপরে আর কি ছেলেরা বলছিল যে আম্মু জামের ভর্তা করে দাও, তো জামের ভর্তাও করে দিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপরে আর কি সংসারে কোনো রকম আজকে কাজকর্ম আপনাদের মাঝে শেয়ার করব না, কারণ ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়, যার কারণে সব আপুরা দেখা গিয়েছে বিরক্ত ফিল করে এত বড় ভিডিও দেখতে চান না, যার কারণে আমার কিন্তু অ্যাভারেজ ওয়াচ টাইম একদমই হয় না। তো সকল প্রিয় আপুদের উদ্দেশ্যে বলি, প্লিজ আপনাদেরকে খুশি করার জন্য সবসময় চেষ্টা করি দশ থেকে বারো মিনিটের একটা ভিডিও রাখার জন্য। তো প্লিজ আপনারা সবাই আমাকে একটা যথেষ্ট পরিমাণ টাইম দিয়ে যাবেন, ওয়াচ টাইম। তো যেহেতু শুক্রবার, তো স্পেশাল ডে, তো স্পেশাল রান্না বান্না, তো এখানে আর কি আজকে মুরগি রোস্ট করব আর পোলাও করব। ছেলেরা দুই ছেলেই কিন্তু আজকে বাসায় আছে, ছোট ছেলে মাদ্রাসা থেকে এসেছে, বড় ছেলে তো স্কুল বন্ধ, তো তার জন্য আর কি সোজা চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য, কারণ খুব তাড়াহুড়ো করছিলাম। সংসারে কাজকর্ম গুছিয়ে অফ ক্যামেরাতেই আজকে দুপুরে রান্না বান্নাটা করে নিচ্ছি, কারণ বিকেলে একটু market এ যাব। যেহেতু ঈদ চলে এসেছে, যদিও রমজান ঈদে নিজেদের জন্য অনেক কেনাকাটা করি, কিন্তু কুরবানি ঈদে আসলে মানে অত বেশি শপিং করা হয় না। তবে ঘর সাজানোর জন্য সবাই কিন্তু কম বেশি কেনাকাটা করে থাকি। আর ঘর সাজাতে সবাই, সব মেয়েদেরই অনেক বেশি ভালো লাগে। আমরা মেয়েরা কিন্তু নিজেদেরকেও সাজাতে মানে নিজেদের সাজাতে চাই না, তারপরেও কিন্তু ঘর সাজাতে চাই। নিজেদের চেয়েও কিন্তু অনেক বেশি ভালোবাসি তার নিজের সংসারটাকে। তার জন্য আর কি সবসময় কিন্তু ঘরের জন্য কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করি। যদিও একটা সময় নিজের জন্য অনেক বেশি কেনাকাটা করতাম, কিন্তু ইদানিং কিন্তু নিজের জন্য কোনো প্রকারই কেনাকাটা করি না। শুধু ঈদ আসলে market করা হয়, তাছাড়াও কিন্তু মানে বাড়িতে রাফ ইউজ করার জন্য আর কি থ্রি পিস কেনা হয়। বা আগে যত কেনাকাটার দিকে একটা মন ছিল, ওই রকম মনটা আর নাই। সংসার জীবনে যখন ঢুকে পড়েছি তখন থেকে শুধু সংসারের জিনিসপত্র কেনার দিকেই আর কি সব মেয়েরই ইচ্ছে। আমি মনে করি কি আমার মতো প্রতিটা মেয়েরই শখ তার সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখার। তা আমারও কিন্তু একই অবস্থা, মানে market এ গেলেই শুধু ইচ্ছে করে শুধু সংসারের জন্য কিছু কেনাকাটা করি। তো আজকে সংসারের সব কাজকর্ম গুছিয়ে দুপুরে রান্না শেষ করে তারপরে সোজা বিকেলবেলা চলে যাব ঈদের market, মানে ঈদে উপলক্ষে ঘর সাজানোর জন্য কিছু কেনাকাটা করব। আর তার জন্য আর কি যদিও ইচ্ছে ছিল এবারের ঈদে, মানে অনেক দিনই আগে থেকে ইচ্ছে ছিল যে নতুন পর্দা নেব, কিন্তু যখন পর্দা দোকানে গিয়েছিলাম মানে একটু পর্দা পছন্দ হয়নি, যার কারণে আর কি আর পর্দাটা নিতে পারিনি। তো তারপরেও কিছু কেনাকাটা করেছি। তো এদিক দিয়ে আর কি আজকে ছেলেদের পছন্দের স্পেশাল মানে রোস্ট করে নিচ্ছি ঘরোয়া উপায়ে। এখানে আর কি আমি টমেটোর সস, তারপরে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম। তো এই তো মাশাল্লাহ মানে সকল মশলা দিয়ে এখানে আর কি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আর কি মুরগির রোস্টগুলো দিয়ে দিয়েছি। মুরগির রোস্ট বললে ভুল হবে, মুরগির মানে ছোট ছোট মুরগির টুকরো করে রোস্টের মতো ভেজেই আর কি রোস্টের মতোই করে নিচ্ছি যেন পোলাও দিয়ে খেতে পারে। কারণ বাসায় কিন্তু একটু পরিমাণও মুরগি নেই, কারণ যেহেতু ঈদ চলে এসেছে পুরো ফ্রিজে আমি খালি করে ফেলেছি, যার কারণে এই মুরগিটুকু সামান্য মানে ফ্রিজে ছিল। তো তার জন্য ভাবলাম এটাও করে ফেলি, কারণ যেহেতু কুরবানি ঈদ চলে এসেছে, দেখা গিয়েছে ফ্রিজে আসলে ওই রকম পরিমাণে আর জায়গা থাকে না। মাছের বাজারও শেষ হয়ে গিয়েছে, মুরগির বাজারও শেষ হয়ে গিয়েছে। তার জন্য ভাবছি কিছু মাছের বাজার করব আর সামান্য কিছু পরিমাণে আর কি মুরগি নিয়ে আসবো, যদিও বেশি আনবো না, যেহেতু কুরবানি ঈদ গরুর মাংসটা বেশি মানে ফ্রিজে জায়গা হয় না, আর আমার যেহেতু ডিপ ফ্রিজ নেই তার জন্য আর কি অত বেশি চাইলেও আসলে কিনে রাখতে পারি না। তো তারপরে আর কি এদিকে আর কি মুরগির রোস্টটা করে নিয়েছিলাম, এখন পোলার চালটা আর কি ধুয়ে নিচ্ছিলাম। কি বলবো, শুক্রবার যেদিনই চলে আসে এদিন শুক্রবার শনিবার যেহেতু সকল অফিস আদালত বন্ধ থাকে, আমার বাসায় একটু কারেন্ট থাকে না, কারেন্ট বা পানি থাকে না। আজকেও একই অবস্থা হয়েছে, আজকে কিন্তু একটু বাসায় কারেন্ট নেই, পানিও সে নেই, তার কারণে অন্য বাসা থেকে বালতি দিয়ে আর কি পানি নিয়ে এসেছি। তো পানি কারেন্ট ছাড়া পানি ছাড়া মানে কি একটা অবস্থার মধ্য দিয়ে যে যেতে হচ্ছে ইদানিং। বেশ কয়েকটা দিন ধরে মানে অনেক বেশি লোডশেডিং করছে, যার কারণে সময় মতো ভিডিও আপলোড করতে পারছি না, ভিডিও এডিটিং করতে পারছি না, সকল আপুদের ভিডিও সময় মতো আসলে দেখতে পারছি না। যদিও আমি পরে সবার ভিডিওগুলো দেখে নিচ্ছি, কিন্তু ইদানিং কেন জানি সকল আপুরা যত পুরনো ভিউয়ার্স আছেন সেই আপুদেরকে কাউকে আমার আইডিতে পাচ্ছি না, বেশ কয়েকজনকে পাচ্ছি যদিও, তাও পুরাতন মানে কাউকেই পাচ্ছি না ধরতে গেলে।
আমার সব।
এখন কিন্তু আমার চ্যানেলে সবাই কিন্তু নতুন, ইদানিং কিন্তু সব নতুন বন্ধুদেরকেই পাশে পাচ্ছি। তো যাই হোক, সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর করে আমাকে কমেন্টস করে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দেন, তার জন্য তাদের জন্য রইল অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর যারা আজকেই আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, কারণ পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর কি। তো পানি ছাড়া কারেন্ট ছাড়া একটা দিন আসলে কত যে কষ্টে যায়, একটা দিন না বেশ কয়েকদিন ধরে আমাদের বাসাতে অনেক বেশি ডিস্টার্ব করছে বিদ্যুৎ আর মানে পানি, পানি কারেন্ট না থাকলে পানিও থাকে না। যদিও এখানে টেন ফ্লোর মানে দশজন দশটা ফ্যামিলি থাকে, পাঁচতলা, মানে কোনো তলাতেই আর কি মানে একই অবস্থা, সবাই অনেক বেশি ভোগান্তিতে ভুগছি। তো এদিক দিয়ে আর কি দুপুরে রান্নাবান্না করে নিয়েছিলাম, স্পেশাল ডের গরুর মাংস ছিল আগের দিনের মানে ফ্রিজে আর কি, তো গরু মাংসটা গরম করে নিয়েছি, পোলাও রান্না করে নিয়েছি, তারপরে আগের দিনের ডাল ছিল আর একটা তরকারি ছিল। তো যদিও এখনও কিন্তু আমি ভাত রান্না করতে পারিনি, তো আজকে শুধু পোলাওটাই দুপুরের খাবার হয়ে যাবে, রাতে আর কি ভাত রান্না করব কারেন্ট আসলে। তো এদিকে আর কি অনেকটা দেরিও হয়ে গিয়েছে, ছেলেরা নামাজ থেকে চলে এসেছে, তো যার কারণে আর ভাতটা রান্না করিনি। তো ভাবছি যে পোলাও দিয়ে চলে মানে দুপুরটা চলে যাবে। তো এখানে আর কি সবগুলো খাবার রেডি করে নিয়েছি। এখানে এই যে মুরগির রোস্টটা দেখতেই পাচ্ছেন, মুরগির রোস্টটা কিন্তু অনেক মানে এতটা বেশি মজা হয়েছিল। ঘরোয়া উপায়ে যদিও আমি করেছি, এখানে কোনো প্রকার মানে রোস্ট মশলা ব্যবহার করিনি, ঘরে যত মশলা আছে তা দিয়ে করে নিয়েছিলাম, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো ছেলেদেরকে আর কি এখানে খাবারটা দিয়ে দিচ্ছিলাম। তো আসলে মানে কি বলবো, কারেন্ট যদি আসলে ডিস্টার্ব করে তাহলে দেখবেন কোনো কাজই করতে ইচ্ছে করে না। মানে আমি আজকে সবগুলো ভিডিওই কিন্তু মোবাইলের লাইট দিয়ে করছিলাম, জানি না ভিডিওর পিকচারগুলো কেমন এসেছিলো। তারপরে আর কি এই যে বিকেলবেলা আর কি একটু দুপুরে খাওয়া দাওয়া শেষ করে market এ চলে এসেছি। ঈদ তো চলে এসেছে, তার জন্য ভাবলাম ঈদ উপলক্ষে ঘর ঈদের মধ্যে নিজে না সাজি, তবে ঘরকে সাজাতে সবাই বেশি পছন্দ করে, তার জন্য আর কি ঘরের জন্য কিছু কেনাকাটা করব। আর কি কি কেনাকাটা করব অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো। তারপরে একটু আজকে শেয়ার করছি যে গিয়েছিলাম market এ। তো market এ গিয়ে যাওয়ার পরে এই যে দেখেন আপনাদের মাঝে দেখাচ্ছি, এই যে ঘর সাজানোর যে আর্টিফিশিয়াল ফুলগুলো, গা মানে ফুলের গাছগুলো, একটা আমার কাছ থেকে সাত থেকে আটশো টাকা চাচ্ছিল আর কি। তবে দেখতে অনেক বেশি সুন্দর ছিল। যেহেতু আমার বাসায় কোনো সোফা নেই, সোফার কর্নারে এই ফুল গাছগুলো দিলে অনেক বেশি ভালো লাগে, যার কারণে আর কি আমি এগুলো নিয়ে নিই। আর কি কি নিয়েছি অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো। তারপরে চলে এসেছে পর্দা দোকানে, দেখলাম ঈদ উপলক্ষে কোনো নিউ কালেকশান এসেছে কিনা। যদিও ওই যে আকাশি কালার পর্দাটা কিন্তু অনেক আগে থেকেই দেখছি, তবে আমার কাছে এই পর্দাটা এখন আনকমন মনে হয় না, প্রায় ইদানিং অনেকের বাসায় কিন্তু দেখেছি। আমি চাচ্ছি যে আনকমন কোনো কিছু যেটা মানে এখনও কেউ ইউজ করেনি, আমার কাছে আনকমন কোনো কিছুই অনেক বেশি ভালো লাগে। তো পর্দা দোকানেও দেখলাম নতুন কোনো কালেকশন আসেনি। তারপরে আর কি এখানে এই যে পাখির বাসাগুলো অনেক বেশি সুন্দর লাগছিল। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।